দিনের ভোট কিভাবে রাতে হয়েছিল সেটা ভুলে যায়নি দেশবাসী। এবার যাতে একতরফা নির্বাচন না হতে পারে সেদিকে সব শ্রেণী পেশার মানুষের রাখতে হবে কড়া নজর। গণতন্ত্র সুরক্ষায় রাষ্ট্র মেরামত এবং জাতীয় নির্বাচন শীর্ষক ছায়া সংসদে এ মন্তব্য করেন ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ। আয়োজনে জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে হারিয়ে বিজয়ী হন ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির বিতার্কিকরা।
গণতন্ত্র সুরক্ষায় রাষ্ট্র মেরামত এবং জাতীয় নির্বাচনে নানা পরিকল্পনা, সম্ভাবনা ও করণীয় নিয়ে ছিল বিতর্ক, যাতে পাল্টাপাল্টি যুক্তিতর্ক তুলে ধরেন অংশগ্রহণকারী দুই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
মিডিয়ার মধ্যে মানুষগুলো কথা বলতে পারছে, মান স্পিকার তাদের কথা বলার রাইট ফিরিয়ে দেওয়ার জন্য হলেও একটু সময় প্রয়োজন, কারণ মিডিয়া গণতন্ত্রের সাথে রিলেটেড।
জাতীয় নির্বাচনের মাধ্যমে গণতন্ত্রকে সুসংহত করার জন্য প্রয়োজন সামাজিক এবং রাজনৈতিক চুক্তি।
অনুষ্ঠানে প্রধান অতিথি সুশাসনের জন্য নাগরিক সুজনের সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার বলেন, গত তিন নির্বাচনে যারা জড়িত ছিল তারা সবাই অপরাধী, তাদের বিচারের আওতায় আনা হবে, দায়বদ্ধতা নিশ্চিত করতে হবে বাকিদেরও।
সেই নির্বাচন কমিশন থেকে শুরু করে প্রায় দশ লাখ লোক এই নির্বাচনী প্রক্রিয়ার সাথে যুক্ত থাকে এবং একই সাথে যে আমাদের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা, আমাদের প্রশাসনিক কর্মকর্তারা, এরা কিন্তু এই তিনটা নির্বাচনে যারা যুক্ত ছিল তাদের প্রায় সবাই অপরাধী কর্মকাণ্ডের সাথে যুক্ত ছিল।
ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান বলেন, আগামীতে স্বচ্ছ, সুন্দর, গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের জন্য চোখ কান খোলা রাখতে হবে সবাইকে।
এক নায়কতন্ত্রের মাধ্যমে সর্বোচ্চ ক্ষমতার মাধ্যমে রাষ্ট্র পরিচালনা করে দেশের অন্য অন্য শাসন ব্যবস্থাকে ভেঙে দেওয়া হোক, সেটি কিন্তু আমরা চাই না। আমরা চাই সকল রাজনৈতিক দল, সকল শ্রেণী পেশার মানুষ ঐক্যবদ্ধভাবে গ্রহণযোগ্য একটা সুষ্ঠু সুন্দর ভোটের জন্য তারা চেষ্টা করবেন। তো মার্কার তুমি যার ইচ্ছা মতো তাকে দিয়ে দাও, চলে যাও, প্রার্থীর নিজের পছন্দের প্রার্থী দেখাবে।
এ সময় সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান এবং অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দশ দফা সুপারিশ তুলে ধরেন হাসান আহমেদ চৌধুরী কিরণ।
সে কারণে আমরা ইভিএম এর আমরা ইভিএম এর ভোটের প্রথা বাতিল করে আমরা আশা করব যে পেপার ব্যালটের মাধ্যমে যাতে স্বচ্ছ সুন্দর ভোটের আয়োজন করা হয়।
গণতন্ত্র সুরক্ষায় রাষ্ট্র মেরামত এবং জাতীয় নির্বাচন নিয়ে ছায়া সংসদে বিজয়ী হয়েছে Dhaka International University. Redwan Ahmed, Jamuna news, Dhaka.